বিস্কুট নিবি না? শুধু লিকার চা?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খাচ্ছি, আর মাও খাবে আমার সাথে। ওই যে চা
হ্যাঁ, আমি রেখে দিয়েছি, আমি রেডি হয়ে খাবো, আমার সেন্টার আছে। আর এখানে কুন্তলিদের মাছটা সিদ্ধ হচ্ছে, ওর মাছটা সিদ্ধ করে রেখে আমি চলে যাব কাজে। কুন্তলি,
ওটা নিমকি দেখো কোথায় গেছে, দেখো।
নিমকি দাঁড়া দাঁড়া, দস্যি দস্যি দাঁড়া, দস্যি দস্যি। আরে বাবা রে, খিদে লেগে তাই, খিদে লাগলেই ডাকে এখন।
চলো সারাদিন দেখতে থাকো, সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো বন্ধুরা, হ্যাঁ তুই বল।
পরে আসছি আবার, ঘুমের ঘোরটা কাটিয়ে নিই চা খেয়ে তারপরে। তো বন্ধুরা এই যে মা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মা চলে যাচ্ছে এখন অফিসে।
Tata,
Bye bye.
bye bye.
Scooty নিয়ে যাবে। ওই যে কাকি আসছে, তরকারিগুলো নিয়ে যেতে বলো।
ওই এলে দুটো ভাত দিস মেয়েকে, একটু পরেই দিস করি, মাছটা একটুখানি ঠান্ডা হয়ে আসুক।
কখন? ঠিক আছে যাও।
ছোটো মাছ, একদম কুচো কুচো মাছ এনেছে।
ঠিক আছে একটু পরে দিচ্ছি, সাবধানে যেও। ওই বোধহয় রাজ স্কুল যাচ্ছে নাকি? ওই যে স্কুলে যাচ্ছে। এখন বাজে 10:47। সাবধানে যেও।
কিছু খায়নি কালকে, আমাদের আলুর দম খেয়েছে, তাই খেয়েছে, এতগুলো বিরিয়ানি খেয়েছে, এক প্লেট বিরিয়ানি তো খেতে পারে না একা।
হয়নি, আলুর দম খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, হ্যাঁ
আমার একটু দিয়েছে, ওর একটু দিয়েছে, ও খেয়ে। হ্যাঁ, 10টার সময় বেরিয়ে পড়েছে কাল, মোমো খেয়েছে,
মোমো খেয়েছে। তো চলো মা বাড়ি চলে এসছে, এখন আমরা ভাত খাবো। আজকে আমাদের ভাত হচ্ছে আলু ভাতে ভাত ঘি। তো চলো খেয়ে নিই।
আর কিছু না। তরকারি দিলা কাট দে সব, একা। হ্যাঁ একা তো না, সবার কাট দাও, জমা করো কাট। এক্ষুনি দুজনা চলে গেছে, তাদের একসঙ্গে নিলেই সব হয়ে যেত ফটোটা। আর আসবে নাকি? আসছে কেউ পিছনে দেখো তো। এই কই কাট দাও, ওদের কাঠগুলো দাও। হাত মুছতে হবে।
এক দুটো তিনটে চারটে হয়ে গেল। একটা বাকি যাচ্ছে না, দুটো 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 বাকি রয়ে গেছে, একটা
কেন হা করো শোনা, হা করো। হ্যাঁ বাবা, গুড বয়।
কই আয়সা কই চোখ চোখার মতন হয়ে গেছে,
এই এদিকে আয় মুস্কান, মুস্কান, এই আকি এদিকে আয়, হয়ে গিয়েছে, এদিকে আয়।
হেভি হয়েছে চোখগুলো। আচ্ছা এবারে কার কি ওষুধের কথা বলছিল কইছে, তারা চলে গেছে ওষুধ না নিয়ে? ওষুধ নিয়ে বলতো ওই তো আসবে বাইরে কালো কুড়ি হয়েছে,
চা করেছো? লিকার চা,
আমি করতে পারিনি এদিকারটা কালো কোর হয়েছে।
চিড়ে ভাজা আনালে এখন
দূর ও চিড়ে ভাজা ভালো না, ফের
এই বলতে ভালো না নাকি?
কেন?
এই মশলা চিড়ে ভাজা আনতে বলিনি,
মশলা না তো, তো কই মশলা না,
মশলা চিড়ে ভাজা তো দেখতে পাচ্ছি না।
কোথায় মশলা, কোথায় মশলা?
ওতে শুধু একটু চানাচুর মেশানো।
ও
নাও চা ঢালো। আরে আমি এখন পেয়ারা খাচ্ছিলাম, এই যে আমার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছিল, তাই কৌশিকের কাছে আনতে দিয়েছিলাম দুটো।
কোথাকার সব পাগল টাগল। বিকেলবেলা পেয়ারা খেতে ভালো লাগে, পেয়ারা জিনিসটাই ভালো তো।
তোমার চা ম্যান কই?
চা মানে এখন ওর দ্বারা আর চা হবে না, ওর ওদিকে বাড়ি কাজ করবে, ছেলে পড়ে বাড়ি আসবে, ওর দ্বারা চা হবে না। এখন আমাদের করে খেতে হবে এবার থেকে, কেন অত পর্যন্ত ওয়েট আমরা করতে পারবো না।
কেন? হুম, চা মুড়ি।
মুড়িদের চা আবার কাকা এসে ভাগ নিল, অনেকটাই ছিল,
হ্যাঁ চাটা ভালোই হয়েছে,
আমি এখনো মুখ দেইনি, এই সবে মুখ দিচ্ছি চা।
আদা আদা হয়েছে, বেশ ভালো লাগছে।
আদা চা ভালো তো। ওই রাস্তা কিরম টানা টেনেছি জানিস?
কি করছো?
এই রান্না বসালাম, সারাদিন তো রান্না করিনি।
বাঁধাকপি চচ্চড়ি
বাঁধাকপি বড়ি দিয়ে শুকনো মধ্যে কি টমেটো দেবো,
দাও। এখানে বাঁধাকপি তো তুমি যে বললে ডাল আর আলু,
ডাল আলু করবো, কাল রান্না করবো না,
এখানে পাউরুটি শিখেছো কেন?
ওই চা দিয়ে খেয়েছি আবার।
তা কই আমার দাওনি তো?
14বার ডাকা হলো তোর।
এ মা, চা বললে তো আমি তো বলতাম, রাজের নাই নিয়ে আসতে বলতাম।
দেখেছি আমরা লিকার চা আবার করা হয়ে আসলো,
ধুর তারিকা,
করে আমরা রুটি দিয়ে খেলাম।
রুটি দিয়ে খেয়ে খাবো জানো না, আমি একটু খেতাম আবার।
কতবার ডাক করেছি তোরে ওই জন্যে।
তুই বলেছিস যে আমি ফোন করছি, কথা বলছি।
আমি কিছু শুনতেই পাইনি, যা বলার রাজ বলেছে। আমি মনে করি রাজার ডাকছে।
টাকা এনেছিল।
ওই দেখি কি করছো, খোলো।
কালকে রান্না করবো না, কালকে বুধবার।
হলুদ দাও নি?
এখনো দেয়নি হলুদ।
বাঁধাকপি চচ্চড়িটা ভালো করে করো, আজ কদিন ধরে একটু খেতে ইচ্ছা করছে বাঁধাকপি।
বড়ি দিয়ে করছি, বড়ি।
করো।
আমি লুচি চুরি করে খাচ্ছি, লুচি চুরি করে খাচ্ছি।
হ্যাঁ আমি
বললাম ওইদিকে
কি করবো, সকালে খাওয়ার কিছু ছিল না তো, খিদে পাচ্ছিল তাই আমি খেয়েছি। টমেটো দাও, এই যে টমেটো আছে তো হাফ।
নিচে আছে
ও ঠান্ডাটা কম আছে, এটা ওয়েদার।
অনেক অনেক কম।
রাত্রি খাওয়া দাওয়া করবো বলে তাই আসলাম। ভাত বাড়বো এখন। রাত্রিরে মা রান্না করেছে, দেখি কি রান্না করেছে। তো ফার্স্টের থেকে দেখাবো তোমাদের। আগে ভাতটা বেড়ে নিই, দাঁড়াও ভাতটা বেড়ে নিই আগে, হ্যাঁ।
হুম। আগে ভাত থেকে শুরু কর।
হ্যাঁ, দাদা ফোন করেছিল তনয়দা।
তো দেখো বন্ধুরা, এই যে তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি আমি। তো এবার দেখাবো তোমাদের কি কি রান্না বান্না হয়েছে। তো নিয়ে আয়, কাছে নিয়ে আয়। এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি। এখান থেকে আবার হাফ হাফ কেন?
হ্যাঁ
বাঁধাকপি চচ্চড়ি কেউ খেয়েছে?
হ্যাঁ, ওই কাকা দিচ্ছি, কাকা দিচ্ছি, ছোট কাকার দিচ্ছি, বাঁধাকপি চচ্চড়ি দিচ্ছি, ডালও দিচ্ছি।
হ্যাঁ, ও
ওর বাঁধাকপি প্রিয়, ও বলেছে আমি বাঁধাকপি নিয়েই বাড়ি যাবো, তত সময় বসেছিল।
ও সে ভালো হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে বাঁধাকপির তরকারি, দেখে নিলে। তারপরে এখানে হচ্ছে আমার জন্য হচ্ছে সিম ভাজা। আমি বলেছিলাম একটু সিম ভাজা খাবো, আমার খেতে ইচ্ছা করছে, তার জন্য। আর এই হচ্ছে মুসুরির ডাল বসা করে আলু দিয়ে ডাল, ঠিক আছে। তো এই হচ্ছে রান্না বান্না। আর এই হচ্ছে ভাত বেড়ে ফেললাম। আর কাকি কাকি দিয়েছে হচ্ছে বেগুন তরকারি।
গন্ধ বেরোচ্ছে ভালো ডালটা,
নে, তো এবার খেতে বসবো আমরা। এই ঘরে বসলাম খেতে। ঠান্ডা নেই নেই করে তাও আছে, তবে একটু কম, তবে ভালোই আছে ঠান্ডা, একেবারে নেই বলা ভুল। এটা কি কি
কি?
কি সিমের দানা মনে হয়।
গন্ধ বেরোচ্ছে ডালটা ভালো।
হ্যাঁ।
তো চলো, কাকা ডাল নিয়েছে, সিম, এই বাঁধাকপি।
কত বড়।
হুম।
তো চলো বন্ধুরা খেয়ে নি। এই তুই এখানে কেন? খুবই ছোট একটা ভিডিও হলো, কি করেছি জানি না। কালকে রাতে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, আসা হয়নি। এখন বসে বসে এডিট করছি, পরের দিন পেয়ারা খাচ্ছি। দেখলাম কি ভিডিওটা একদমই ছোট হয়ে যায়। ছোট হলেও ভিডিওটা দিতে হবে, কারণ একদিন না দিলে আবার একদিন ডিউ পড়ে যাবে। এই ভিডিওটা নিয়ে আমি কোথায় যাব বলো? পরের দিনে ভিডিও আবার দিতে হবে, তাই তো? তার জন্যই এডিট করলাম। দেরি হয়ে যাচ্ছে পোস্ট করতে। কালকে থেকে আর একদম দেরি হবে না। কালকে থেকে একদম সকাল 11টায় তোমরা ভিডিও পাবে, আগে যেমন পেতে প্রত্যেক দিন 11টার সময়। আবার টাইম ঠিকঠাক করে নিলাম।
এই তো। ভালো থেকো সবাই। কম আর একটা কথা বলি, হচ্ছে সবাই শুধু কমেন্টে তোমার পেট ব্যথা করছে তা সত্ত্বেও তুমি কেন তেলে ভাজা খাচ্ছ, আবার বলছো পেট ব্যথা করছে, আবার বলছো দুধ চা খাচ্ছ কেন, আবার বলছো পেট ব্যথা করছে, আবার বলছো দুধ চা খাচ্ছ, এটা ওটা খাচ্ছ, তুমি সিম্প্যাথি পাওয়ার জন্য নাটক করো। তো আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে আমার পিরিয়ডের ব্যথা হচ্ছে, আর পিরিয়ড হলে খেতে কিছুই ভালো লাগে না আমার। প্রথম থেকেই আমি পিরিয়ড হলে আমি কিছুই খেতে পারি না, তাই একটু মুখরোচক কিছু হলে খেতে ভালো লাগে, তার জন্যই খেয়েছিলাম। আর দুধ চা তো আমি খাই না, আমি সবসময় লিকার চা খাই, এবার মাঝে মাঝে দুধ চা খাই, যেহেতু দুধ চা খেতে ভালোবাসি তার জন্য মাঝে মাঝে খেয়ে ফেলি। এবার তোমাদের কমেন্ট হচ্ছে সারাক্ষণ খাও খাও খাও, কি করব বলো, খিদে পেলে। তোমাদের মতন যদি আমার খিদে না পেতো তাহলে তো আমি সারাদিন না খেয়েই থাকতে পারতাম। তোমাদের তো, তোমরা যারা এরকম কমেন্ট করো তোমরা বোধহয় না খেয়ে থাকো, তো তোমাদের মতো যদি হতো তাহলে বেশ ভালোই হতো, খাওয়া দাওয়া ঝামেলা মিটে যেত। সকালে পাউরুটি কলা, দুপুরে ভাত, আর রাতে আগের দিন একটু বিরিয়ানি খেয়েছিলাম। সেই পাপা বাড়িতে থাকতে থাকতে একদিন মাটন বিরিয়ানি হয়েছিল, আর তারপরে এই 2 মাস পরে কালকে বিরিয়ানি খেলাম। তাই নিয়ে তোমরা সবাই কমেন্টে তোলপাড় করে দিয়েছো, এত খাওয়া এত খাওয়া, জানি না কি করলাম, হয়তো বেশিই খেয়ে ফেলেছি। আর কি করব বলো, খেতে ভালোবাসলে তো একটু খেয়ে ফেলতেই হবে, আর কিছু করার নেই। খাওয়া ছাড়া জীবনে কি আছে বলো, আর কোনো কাজকর্ম নেই আমার, আমি শুধু সারাদিন খাই, খেতে ভালোবাসি বলেই খাই। খাওয়া নিয়েও মানুষের খোঁটা দিতে হয়, খাওয়া নিয়ে মানুষের খোঁটা দিতে হয় না। আমি আমার যথেষ্ট আমার সেফে আমি চলি, যার জন্য আমার মুখের ব্রণগুলো অনেকটা চলে গেছে। আগে যে তুলনায় খেতাম, সপ্তাহে 2-3 দিন বিরিয়ানি খেতাম, বাইরের খাবার খেতাম, এটা ওটা উল্টো পাল্টা, প্রত্যেক দিন দুবেলা দুধ চা খেতাম, এখন প্রচুর কমিয়ে দিয়েছি। তাও মাঝে মাঝে খাই, যেহেতু খেতে ভালোবাসি, আর কি করা যাবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো। আমি কোনো খারাপ কিচ্ছু মনে করি না, কারণ আমি জানি তোমরা আমার ভালোর জন্য বলো, কিন্তু কি বলো তো, ভালোর জন্য যে যার ভালোটা সবাই বোঝে, বোঝেই তারপরে খায়। যাই হোক, তোমরা বলেছো তার জন্য আমি খুব খুশি। আরও বলো, বেশি করে কমেন্ট করো। তো চলো, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আমি এখন আবার খাই পেয়ারা। Tata, bye bye.